আজকে আমাদের ইফতার পার্টিতে উপস্থিত হওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিল। উপস্থিত আছেন ঢাকা মহানগরের আহ্বায়ক, 90 গণ অভ্যুত্থানের অন্যতম সৈনিক, বারবার কারা নির্যাতিত, শত শত মামলার আসামি, আমার প্রাণপ্রিয় নেতা, যার হাত ধরে আমি রাজনীতি পথ চলা, ছাত্র দল, যুব দল এবং যুব দল একই সাথে আছি। ধন্যবাদ আমার নেতাকে। উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামে যাকে আমি পাইছি সব সময়, সাবেক কাউন্সিলর, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক। উপস্থিত আছেন সিনিয়র নেতৃবৃন্দ ও আমার সহকর্মী, সহযোদ্ধা ভাই ও বন্ধুগণেরা। বক্তব্য দেওয়ার মতো কিছু নাই এখানে, বক্তব্য দিব আমার নেতা রফিকুল আলম মজনু ভাই, যিনি ঢাকা মহানগর আইকন। সবাইকে ধন্যবাদ সম্মুখে উপস্থিত হওয়ার জন্য। রমজান মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আক্তার, উপস্থিত আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, আমাদের এই ঢাকা মহানগরীর অভিভাবক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, উপস্থিত অতিথিবৃন্দ, মতিঝিল থানার নেতৃবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য ক্লিয়ার। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আমাদের আহ্বায়ক বক্তব্য দিবেন, সময় কম। আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথমত হচ্ছে যে আমাদের মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আমাদের মতিঝিল থানার কর্মশালা শেষ হচ্ছে। ওই কর্মশালার মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের যে 31 দফা, সেগুলো আপনাদের কাছে আমরা কর্মশালার মাধ্যমে বলেছি, কিন্তু আপনারা কতটুকু কাজ করেছেন আমরা জানি না। তবে আপনারা ঘরে ঘরে এই কর্মশালার নিউজ বাসায় পৌঁছে দেওয়ার কথা। আমাদের মা বোনদের যেন বুঝতে না পারে যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফায় কি কি কর্মসূচি দিয়েছেন, যে পরবর্তী আমরা দেশ যখন দেশ শাসন করবে, তখন আমরা এই 31 দফার মাধ্যমে এই দেশ পরিচালিত করব। এটা এই দেশের মানুষের জন্য, এই দেশের উন্নয়নের জন্য একটি কর্মশালা।
আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা মতিঝিল থানা বিএনপি দীর্ঘদিন 16 বছর যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা কাজ করেছেন, মিছিল বেরিয়েছিলেন, আমি সবাইকে, আমিও চিনি, আমাদের আহ্বায়ক সাহেবও চিনি। আমরা এখন হয়তো অনেক নতুন মুখ আছে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছে। একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে যে আমরা মতিঝিল থানা বিএনপি একটি ঐতিহ্যবাহী থানা, এই বিএনপির একটি সুনাম রয়েছে। যদি আপনারা আমাদের কোনো নেতৃবৃন্দের মাধ্যমে আপনারা যদি এই মতিঝিলে আমাদের প্রিয় নেতা মির্জা আব্বাস সাহেবের নাম বিক্রি করে, আমাদের আহ্বায়ক সাহেবের নাম বিক্রি করে ব্যবহার করে কোনো ধরনের অপপ্রচার, আচরণ খারাপ, চাঁদাবাজি এগুলো যদি করে থাকেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কেউ কিন্তু ছাড় দেওয়া হবে না। আমরা আরেক আমাদের আহ্বায়ক সাহেবকে জনাব রফিকুল আলম মজনু সাহেব ভাই ওনাকে বলতে চাই যে যারা দুর্দিনে ছিল এই মতিঝিল থানায়, তাদেরকে নিয়ে যেন পরবর্তীতে মতিঝিল থানা বিএনপি গঠন করেন, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করবো। খোদা হাফেজ। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় পার্টি দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেত্রী, প্রিয় মা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মতিঝিল থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি ছোট ভাই আক্তার হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক মতিঝিলের বিএনপির নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল কমিশনার হারুন রশিদ হারুন আমাদের মাঝে উপস্থিত আছেন। জাসাসের কেন্দ্রীয় নেতা, আপনাদের সকলের পরিচিত আমাদের খুব জনপ্রিয় একজন তারকা, আমাদের বন্ধু শিবা শানু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মতিঝিল থানা বিএনপি নেতা আলমগীর হোসেন, আনোয়ার হোসেন, জাহিদ হোসেন, আলাউদ্দিন আলী ভাই, আমাদের এই ওয়ার্ডের সভাপতি রানীবাবু ভাই, আহমদ ভাই সেক্রেটারি, উপস্থিত নেতৃবৃন্দ, সাবেক সেক্রেটারি হারুন ভাই, হারুন ভাই সহ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আজকে রমজান মাসের প্রায় শেষ প্রান্ত, আজকে 27শে রমজান, একটি শান্তির মাস ছিল, গুনাহ মাফের মাস ছিল, ইবাদতের মাস ছিল। জানি না আমরা কতটুকু আমাদের গুনাহ মাফ করার জন্য কাজ করতে পেরেছি, তবে সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ পাক এই পবিত্র রমজানের উসিলায় আমাদের প্রত্যেকটি মানুষকে ক্ষমা করে দেন, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে ওনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হোক, মাফ করুক, এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আসার জন্য ব্যবস্থা করে দেব এবং তারেক রহমান যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে সেজন্য আমরা মহান আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করছি। আমরা আশা করি আল্লাহ পাক আমাদের সেই দোয়া কবুল করবেন। আজকে অনেকদিন পর এরকম একটি পরিবেশে এই মতিঝিলে আমরা একটি ইফতার মাহফিলের ব্যবস্থা করেছি, সেখানে আমরা আসার সুযোগ হয়েছে অনেকদিন পর। আসলে আমাদের আসার ইচ্ছা ছিল, কিন্তু এই ফ্যাসিবাদের দোসরদের জন্য আমরা কোন রমজানেই আমরা সঠিকভাবে ইফতার মাহফিলগুলোতে অংশগ্রহণ করতে পারতাম না। আমরা সঠিকভাবে রমজান যে সিয়াম আমরা পালন করব, রমজান মাস আমরা উদযাপন করব, আমরা সেই সুযোগ আমাদের হাতে ছিল না। এরকম একটা অনুষ্ঠান করতে গেলে সেখানে নেমে আসতো গ্রেপ্তার, নির্যাতন, মামলা, হামলা, সবকিছু মিলেই এই 16টি বছর এই বাংলাদেশকে শেখ হাসিনা একটি গুমের রাষ্ট্র, খুনের রাষ্ট্র, ফ্যাসিবাদের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করেছে। আজকে ইনশাআল্লাহ আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। আজকে আমরা অনেক ভালো আছি, অন্ততপক্ষে আমরা স্বাধীনভাবে ঘুরতে পারছি, আমরা মানুষের পাশে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে পারছি, আমরা মানুষকে সহযোগিতা করতে পারছি, আমরা দলীয় নেতা কর্মীদের সঙ্গে একসঙ্গে ইফতার করতে পারছি। এই যে স্বাধীনভাবে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি, এটাই আমরা আল্লাহ পাকের দরবারে আমরা খুশি, আমরা শুকরিয়া আদায় করি। আজকে এই পরিবেশে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখনো কিন্তু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, অনেক ষড়যন্ত্র হয়েছে বিএনপির বিরুদ্ধে।
এক একজন এক একভাবে এক এক রকম ষড়যন্ত্র করছেন। কেউ যাতে নির্বাচন না করে বেশি দিন ক্ষমতায় থাকতে পারে, সেই জন্য যাতে নির্বাচন না হয়, দেরি হয়, সেজন্য ষড়যন্ত্র করছেন। কেউ সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে একটি রাষ্ট্র পরিচালনায় যে সমস্যাগুলো হচ্ছে সেটা সৃষ্টি করছে। আবার কেউ কেউ বিএনপির মতো একটি রাজনৈতিক দল যাতে ক্ষমতা আসতে না পারে সেজন্য ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক সংগঠন, যেই সংগঠনের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে তিনি সাধারণ মানুষকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করে এই দেশের একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, একটি লাল সবুজের পতাকা এই জাতিকে উপহার দেওয়ার জন্য যিনি যুদ্ধ করেছেন, আমাদের সেই নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা আজকে আমাদের নেত্রী, আপনারা জানেন, দীর্ঘদিন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। আজকে ইনশাআল্লাহ সকল মামলায় আমাদের নেত্রী খালাস পেয়ে বিদেশে চিকিৎসার জন্য তিনি গিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান, যিনি এই 16টি বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদেশ থেকেও এই দলের নেতাকর্মীদেরকে সুসংগঠিত করে, গতিশীল করে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। আমাদের সেই নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়ে তাকে হয়রানি করেছিল, তার বিরুদ্ধে গ্রেপ্তারি, তার বিরুদ্ধে মিথ্যে মামলার সাজা দেওয়া হয়েছিল। আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান আজকে খালাস পেয়েছে। আমরা আশা করি অচিরেই তারেক রহমান বাংলাদেশের মাটিতে এসে বসবে ইনশাল্লাহ এবং এই দলের নেতৃত্ব দিবে। আজকে আমাদের অনেক নেতা কর্মীর বিরুদ্ধে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তাই বলতে চাই, একটি আন্দোলন করেছে, জেল খেটেছেন, গুম হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু একটি সত্যিকারের যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা দরকার, যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য এই 16 বছর মানুষ আন্দোলন করছে, সংগ্রাম করছে, বিনা ভোটে খুনি হাসিনা মাধ্যমে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশকে একটি নির্বাচন বহির্ভূত সরকার প্রতিষ্ঠা করেছিল। আজকে সময় এসেছে সেই একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা এই নির্বাচনের বিরোধিতা করে, যারা সংস্কারের নামে নির্বাচনের বিলম্বিত করতে চান, এদের সম্বন্ধে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা চাই অনতি বিলম্বে একটি নির্বাচিত ব্যক্তির মাধ্যমে, একটি নির্বাচিত সরকারের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ একটি সুন্দর পথে এগিয়ে যাবে, একটি উন্নয়নশীল দেশ হিসাবে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। সেই জন্য আমাদের কাজ করতে হবে, আমাদের শপথ নিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো প্রয়োজনে আবার যদি রাজপথে নামতে হয়, বিএনপি ঐক্যবদ্ধ হবে, তারেক রহমানের নেতৃত্বে আবার রাজপথে নামবে, একটি সুষ্ঠু নির্বাচন আদায় করে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করে তারেক রহমানের নেতৃত্বে একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব। সেটা হলো আজকে আমাদের শপথ, আমাদের প্রত্যয়, আমাদের প্রত্যাশা। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين। মৌতের সময় মুখে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।